প্রিয় দর্শক বন্ধু, DINKAAL INDIA চ্যানেলে আপনাদের স্বাগতম। কখনো কি ভেবেছেন মাত্র কয়েক কিলোমিটার পথ পেরিয়ে আপনি পৌঁছে যেতে পারেন আগামীকাল, অথবা ফিরে যেতে পারেন আপনার গতকালের দিনে? অবিশ্বাস্য মনে হলেও আমাদের পৃথিবীতে এমন এক জায়গা সত্যিই আছে। আজ আমরা এমনই এক রহস্যময় দ্বীপপুঞ্জের গল্প বলব, যেখানে সময় নিজের নিয়ম ভেঙে ফেলে। উত্তর গোলার্ধের বরফ ঢাকা বেরিং প্রণালীর মাঝে অবস্থিত এই দুই দ্বীপের নাম লিটল ডায়োমিড এবং বিগ ডায়োমিড। লিটল ডায়োমিড আমেরিকার অংশ আর বিগ ডায়োমিড রাশিয়ার। মাত্র ৪.৮ কিলোমিটারের মতো সমুদ্র এদের আলাদা করেছে। শীতকালে যখন জল জমে বরফ হয়ে যায়, তখন এই দূরত্ব হেঁটে পেরোনো যায় অনায়াসে। লিটল ডায়োমিডে প্রায় ৮০ জন ইনুপিয়াক আদিবাসী বাস করেন। কনকনে ঠান্ডা আর বরফ তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ। বাচ্চারা ছোট্ট স্কুলে যায়, বড়রা মাছ ধরে, সিল শিকার করে আর রাতে আগুন জ্বেলে গান গায়। প্রাণের স্পন্দন এখানে স্পষ্ট। কিন্তু তার উল্টো পিঠেই আছে বিগ ডায়োমিড। এই দ্বীপটি জনমানব শূন্য। এখানে থাকে শুধু রাশিয়ান সেনারা। এটি একটি সামরিক এলাকা, যেখানে সাধারণ মানুষের প্রবেশ কঠোরভাবে নিষিদ্ধ, একরকম নিস্তব্ধ আর রহস্যময়। তাহলে এই দুই দ্বীপের মাঝখানে এমন কি আছে যা সময়কে এতটা পাল্টে দেয়? এর কারণ হল আন্তর্জাতিক তারিখ রেখা। এই অদৃশ্য রেখাটি ঠিক এদের মাঝখান দিয়েই চলে গেছে। ফলে লিটল ডায়োমিডে যখন আজকের দিন, বিগ ডায়োমিডে তখন পরের দিন। অবাক হচ্ছেন? ধরুন আপনি লিটল ডায়োমিড থেকে ভোর ৬টায় যাত্রা শুরু করলেন। ৪০ মিনিটের হাঁটা পথ পেরিয়ে যখন আপনি বিগ ডায়োমিডে পৌঁছবেন, তখন আপনার ঘড়ি দেখাবে পরের দিনের ভোর ৪টে। হ্যাঁ, ২২ ঘন্টার সময় পেরিয়ে গেছে মাত্র ৪০ মিনিটে। কারণ লিটল ডায়োমিডকে বলা হয় ইয়েস্টারডে আইল্যান্ড আর বিগ ডায়োমিডকে টুমরো আইল্যান্ড। বৃহস্পতিবার লিটল ডায়োমিড থেকে হেঁটে বিগ ডায়োমিডে পৌঁছলেই আপনি পৌঁছে যাবেন শুক্রবার। এটা কোনো কল্পবিজ্ঞানের গল্প নয়, বরং আমাদের পৃথিবীর এক বাস্তব বিস্ময়। ভাবুন তো, একই আকাশ, একই সাগর, একই বাতাস, কিন্তু সময় ভিন্ন। এক দ্বীপ কথা বলছে, হাসছে, মাছ ধরছে, অন্য দ্বীপ চুপচাপ বসে আছে কাঁধে বন্দুক ঝুলিয়ে। এই দুই দ্বীপ যেন সময়ের এক জীবন্ত ল্যাবরেটরি, যেখানে প্রকৃতির সাথে মিশে আছে মানবসৃষ্ট একটি রেখা, যা আমাদের সময় ধারণাকেই চ্যালেঞ্জ করে। মাত্র ৪.৮ কিলোমিটারের এই পথ যা হেঁটে পেরোনো যায়, কিন্তু এই হাঁটা পথেই আপনি প্রবেশ করতে পারেন এক নতুন দিনে, নতুন সময়। আন্তর্জাতিক তারিখ রেখার এই জাদুকরী প্রভাব সত্যি ভৌগোলিক এক বিস্ময়। আশা করি ডায়োমিড দ্বীপপুঞ্জের এই অদ্ভুত গল্পটি আপনাদের ভালো লেগেছে। পৃথিবীর আনাচে কানাচে এমন আরও অনেক রহস্য লুকিয়ে আছে। সেগুলো জানতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কোনো রহস্য নিয়ে। ভালো থাকবেন।